সংসার জীবন এমন একটা কঠিন জীবন যেটাতে আসলে না আসলে কখনো বুঝতে পারতাম না। তো যতটা দিন পার করছি ততই বুঝতে পারছি যে সংসার জীবনটা কতটা কষ্টদায়ক এবং কি বেদনাদায়ক। পাহাড় সমান কষ্ট নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন আমার চুলাটা একদম ঘুম থেকে ওঠার পর তছনছ হয়ে গেছে, কলিজাটা মনে হয় ফেটে গেছে, এমনটাই কষ্ট লেগেছে। তো অল্প একটু ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি তো মনে হয় যে এটা দিয়ে আর রান্নাবান্না করতেও পারবো না। তো এক বুক পাহাড় সমান কষ্ট নিয়ে আমি হচ্ছে আজকের ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি তানিয়া নূর। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে নাস্তা খাওয়ার পরে তারপর আপনাদের ভাইয়া হচ্ছে কলমি শাক এনে দিয়ে গেছিলো, সাথে হচ্ছে পেঁপে এনে দিয়ে গেছিলো একটা। তো গত দিনের বাজারের একটা পেঁপে আছে, তো আজকেও আরেকটা পেঁপে আনতে বলছিলাম আর কি, দুটো একসাথে করে হচ্ছে ভাজি করব। আর আমার বাসায় হচ্ছে মেহমান আছে, তো মন খারাপ হোক আর যাই হোক, রান্না বান্না সংসারের কাজ তো আর থেমে থাকবে না, এগুলা তো করেই যেতে হবে, যেটা আমাদের আসলে নারীদের একটা নিয়মের ভিতরেই থাকে আর কি। সব সময় হাজারো ব্যথা বেদনা নিয়ে কিন্তু সংসারটা চালিয়ে যাই, এরই নাম হচ্ছে নারী। তো অনেক বেশি মন খারাপ আমার, যেমন আমার এই কয়েকটা মাস অনেক বেশি পরিস্থিতি আমার খারাপ যাচ্ছে, যদিও উপর থেকে দেখা যায় আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, তবে আসলে ভিতরের পরিস্থিতির কথা কাউকে বলা যায় না, কারণ বললে মানুষ উপহাস করে, যার কারণে বলতেও রাজি না। শুধুমাত্র নামাজের বিছানা আল্লাহ তাআলার কাছে বলি আর কাঁদি, যদি তিনি কবুল করেন তাহলে তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমার ভাগ্য চেঞ্জ হবে, আর যদি না হয় তাহলে তো সেটাও আল্লাহ পাকের উপর ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে হচ্ছে এখন নিজের মতো করে সংসারটা চালিয়ে যাচ্ছি। প্রচণ্ড মাথা ব্যথা, যার কারণে একটা মেডিসিন খেয়ে নিচ্ছি, কারণ আমার অতিরিক্ত মাথা ব্যথা করলে আমি আর টিকতে পারি না, কারণ বাসায় আমার মেহমান আছে, রান্না বান্না করতে হবে। তো এদিক দিয়ে হচ্ছে আবার আপনাদের ভাইয়া বাসায় নেই, আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমার প্যারা নিতে হয় না, সে সমস্ত সংসারের দায়িত্ব নিয়ে নেয়। আলহামদুলিল্লাহ ভাগ্য করে একটা হাজবেন্ড পেয়েছি, সবাই দোয়া করবেন। আসলে এমন এমন চিন্তা ভাবনা আসে মনের ভিতরে, তখন মাথাটা এত বেশি ব্যথা উঠে যায়, কিছুই করার নেই। এদিক দিয়ে ওই কাজগুলো করতে করতে দেখলাম যে আরাব সাহেব উঠে গেছে, ওকে হচ্ছে সুন্দর করে হচ্ছে মাশাআল্লাহ বসে গেছে চেয়ারের উপরে, কারণ ও জানে সকালবেলা ও আমাকে ডিস্টার্ব করলে আমার মুড অনেক বেশি খারাপ থাকে, যার কারণে হচ্ছে ও নিজের মতো করে উঠে এসে বসে আছে। আর মাশাআল্লাহ করে আমার ছেলে আসলে আমাকে তেমন একটা জ্বালায়ও না, শরীরটা খারাপ হলে তখন কিন্তু অনেক বেশি প্যারা দেয়, আর যদি শরীর ভালো থাকে আলহামদুলিল্লাহ ও আমাকে একটুও জ্বালায় না। সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওকে নাস্তা পানি খাওয়ালাম। আর কিচেনে তো মোটামুটি থালাবাটি প্রতিদিনই থাকে, যেগুলো আসলে করতেই হয়, আর প্রতিদিন এই কাজকর্মগুলোই আছে, এগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার সকল প্রিয় আপু ভাইয়ারা কিন্তু আমার কাজের অনেক বেশি তারিফ করেন, প্লাস হচ্ছে অনেক বেশি পছন্দ করেন।
যার কারণে আসলে এই অপশনটুকু ছাড়া আমার হাতে আর কোনো অপশনও নেই যে আমি কেনাকাটা করে করে আপনাদের সাথে শেয়ার করব বা ট্রাভেল ব্লগ শেয়ার করব, ওই ধরনের কোনো আমার হচ্ছে ফ্যাসিলিটি নেই। তা আমি আমার মতো করে ভিডিও করে যাই। আমার সকল প্রিয় আপুরা আমাকে এত বেশি আমার সাধারণ লাইফস্টাইলগুলো ভালোবেসে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক বেশি উৎসাহ দেয়, তার জন্য আমি আপুদের কাছে অনেক বেশি ঋণী হয়ে রইলাম। আর সব সময় আমি হচ্ছে বিনয়ের সাথে চলতে পছন্দ করি। কে কি মনে করে সেখানে আমার কিচ্ছু যায় আসে না। অনেকে আমাকে বলে আমি নাকি খুব ছোট হয়ে যাই। ছোট হলে কি একদম মানুষকে ছোট হয়ে যায়? বিনয়ের সাথে চলাটা পছন্দ করি, যার কারণে হচ্ছে আপনাদের সাথে আমার সংসারের সমস্ত সব কিছু শেয়ার করতে আমি খুব ভালোবাসি। আর অনায়াসে আমি একদম আমার মনে হয় যে আপনারা আমার নিজের রক্তের সম্পর্কের মানুষ, যার কারণে হচ্ছে সমস্ত সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি। আর পেঁপেগুলো কাটতে কাটতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা আমার ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই। আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা সব সময় প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আপনাদের জন্য দোয়া আমি সব সময় করি, যদিও আপনারা শোনেন না। আমি সত্যি কথা নামাজের বিছানায় বসলে কিন্তু আমি মুমিন মুসলমান হিসাবে প্লাস হচ্ছে আপনাদের জন্য আমি আলাদাভাবে দোয়া করে থাকি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দিয়ে সুস্থ হায়াত দারাজ করেন, সেই দোয়াটুকু সবসময় আপনাদের জন্য থাকে। প্লাস আপনারাও আমার জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া আমার লাগবে, দোয়া ছাড়া আমি এগোতে পারবো না। এদিক দিয়ে হচ্ছে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে হচ্ছে এখন আমি দেখতে পাচ্ছেন রুমের কি একটা হাল অবস্থা হয়ে আছে, একদম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো ওই যে নিচে শুয়েছি আমি আর আরাফ, আর উপরে হচ্ছে মেহমান সহকারে আপনাদের ভাইয়া সহকারে ঘুমিয়েছিল। তো কাঁথা কম্বল ভালোই হয়েছে, আর মোটামুটি ঠান্ডাও লাগে আমার এই বাসাটাতে। আর আমার রাতে যেহেতু প্রচুর জ্বর আসে, যার কারণে আমার কম্বলটা প্রতিদিনই লাগে। যেদিন কাঁপুনি ওঠে সেদিন হচ্ছে আমি শুধু কম্বল না, সাথে কাঁথাও দেওয়া লাগে। তো এই কারণে হচ্ছে আমার কাঁথা কম্বল একটু বেশিই থাকে। এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। তো আসলে প্রতিদিনের এই কাজগুলো প্রতিদিনই করতে হয়, প্রতিদিনে এলোমেলো হচ্ছে, আবার প্রতিদিনে গুছিয়ে নিচ্ছি। আর এরই নাম সংসার, এরই নাম নারী। তো নারীরা আসলে চাইলেও কোনো কিছু করতে পারে না, আবার চাইলেও কিন্তু অনেক কিছু করতে পারে, অনেক দূর এগিয়ে যেতে পারে। আর এই যে বিছানাটা গোছানো শেষ, এখন আবার চলে যাব কিচেনে। রান্নাবান্নার পাশাপাশি কিন্তু কাজগুলো করেও যাচ্ছি অনবরত, আর মনটা তো ভীষণই খারাপ। তো আপনাদের সাথে আসলে মন খারাপের ব্যাপার, মন ভালোর ব্যাপার সব কিছুই শেয়ার করি। তো আমার সকল প্রিয় আপু ভাইয়েরা কিন্তু আমার এই কথাগুলো পজিটিভলি নেন, তার জন্য আমি অনেক বেশি শুক্রিয়া। তো অনেকেই কিন্তু আমাকে আসলে প্রশংসা করেন, প্রশংসার ভিতরে কিন্তু আবার হিংসাও লুকিয়ে থাকে, সেটাও কিন্তু আমি জানি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কলমি শাক ভাজি করছি, সাথে হচ্ছে পেঁপে ভাজি করে নিলাম ফার্স্ট টাইম। তারপর হচ্ছে কলমি শাক ভাজি হচ্ছে, এদিক দিয়ে হচ্ছে মুরগিগুলা আর হলুদ লবণ আর হচ্ছে মরিচ মাখিয়ে রেখে দেবো আর কি। ওদিক দিয়ে কলমি শাক হচ্ছে। তো যেহেতু বাসায় মেহমান আছে এই কারণে একটু তরকারির আইটেমটা বেশি, না হয় কিন্তু আমরা সবসময় একটাই তরকারি রান্না করি। আর দেখা গেছে যেদিন থাকে ঘরে বা ভালো লাগে সেদিন হয়তো বা একটা ভাজি থাকে আর একটা তরকারি থাকে। তো যাই হোক, আপনারা হয়তো আমার সবসময় আমার পুরনো ভিউয়ার্সরা আছেন, যারা রেগুলার রেগুলার ভিউয়ার্স আছেন তারাই জানেন আমার লাইফ স্টাইল সম্পর্কে, নতুন করে আর বলতে হবে না। তারপরেও নতুন নতুন আপুরা ভাইয়ারা আমার হচ্ছে চ্যানেলে অ্যাড হচ্ছেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেই হয়। আর এই যে এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে পুঁই সরি কলমি শাকগুলো ভাজি করে নিচ্ছি। তো খুব মিহি করে একদম কেটে নিয়েছি কলমি শাকগুলো। বারবার আসলে পুঁই শাক চলে আসতেছে মনে মুখে আর কি। আসলে আমার মনটা আজকে এতটাই খারাপ, আমি কথা বলতে গেলেও ভুলে যাচ্ছি সব কিছু। তারপরও আমার ভালোবাসার আপুদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি শেয়ার করলাম। এই যে কলমি শাক ভাজি হয়ে গেছে, এখন আবার চলে এসেছি রুমে। রুমে তো এসে ওই বা তখন দেখলেন যে আমি বিছানাটা গুছিয়েছি কিন্তু ঘরটা ঝাড়ু দেইনি। আর এই যে ড্রামের উপরে একদম কাঁথা কম্বল এক্সট্রা বালিশ সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, কারণ বিকেলবেলা আবার লাগবে, যার কারণে হচ্ছে এখানে রেখে দিয়েছি আর কি। আর ঘরটা ঝাড়ু দিয়ে এখন হচ্ছে আমি মুরগিগুলো ভেজে নেব। আপনারা ভিডিওর ফার্স্টেও কিন্তু ঘর ঝাড়ু দিতে দেখেছেন, সেটা হচ্ছে একদম সকালবেলা আর কি। তো দেখলাম মোটামুটি ধুলাবালি ছিল, যার কারণে সকালবেলা ঝাড়ু দিয়েছি। এখন হচ্ছে দুপুরবেলা ঝাড়ু দিচ্ছি আর কি। তো এখন আমি মুরগিগুলাকে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো, যেহেতু ব্রয়লার মুরগি। আর আমাদের অঞ্চলে কিন্তু মুরগিকে লাল লাল করে ভাজতে পছন্দ করে। আর চুলা ভাঙ্গা চুলাটা নিয়ে কিন্তু আমি রান্না বান্না করছি। প্লাস হচ্ছে যে কখন যে আবার চুলা কিনবো বা কখন যে কি করব, ওই টেনশানে আমার প্রচণ্ড মাথা ব্যথা করেছিল সারাটা দিন। তো যাই হোক, আমার সংসারের ভালো খারাপ সব কিছু পরিস্থিতি মিলিয়ে হচ্ছে সংসার জীবন, আর সব কিছু সামলে উঠতে পারলে হচ্ছে একজন নারী সাকসেস। তবে পরিস্থিতি যে আমার এখন খারাপ যাচ্ছে, সামনে যে যাবে তাও কোনো কথা না। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে আমার সংসার জীবন, আমার পরিস্থিতি সব কিছু চেঞ্জ করে দিতে পারে। তার জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে অনেক বেশি ধৈর্য ধরে আছি। জানি না তিনি কবে আমার এই সমস্যাগুলো দূর করে দেবেন। তো আপনারা সবাই দোয়া করবেন আমার, আমি যেন খুব দ্রুতই আমার এই সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।